আজ জাতীয় মৎস্যচাষী দিবস, এই উপলক্ষে উত্তর 24 পরগনার ব্যারাকপুরে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, প্রতিষ্ঠানের অধিকর্তা ডক্টর বসন্ত কুমার দাস প্রমুখ। অনুষ্ঠানে 11 জন মৎস্য চাষীকে পুরস্কৃত করা হয়। ডক্টর সুকান্ত মজুমদার বলেন, রাজ্য সরকারের উচিত প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার সুবিধা নেওয়া। মাছ প্রিয় বাঙালির পশ্চিমবঙ্গকে মৎস্য চাষ এবং উৎপাদনে স্বনির্ভর হয়ে উঠতে হবে বলে তার মন্তব্য।
চমরদহ এবং সিংরানি ফিশ ফার্ম।
সর্বপুরাতন অনুষ্ঠান আজ
When we are celebrating the national
ভারতের মাছ চাষিদের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় প্রায় 20,000 কোটি টাকার সংস্থান করা হয়েছে বাজেটে। আমরা এই পরিবর্তন আনছি। বিগত 70 বছরে, 75 বছরে ভারতবর্ষের মৎস্য উৎপাদন 70 গুণ বেড়েছে এবং এটা সম্ভব হয়েছে আমাদের কৃষকদের, মৎস্য চাষিদের অক্লান্ত পরিশ্রম এবং বিজ্ঞানীদের গবেষণার ফলে। আমরা এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করছি। আমরা চাই, বা বিশেষ করে পশ্চিমবঙ্গ এখনও মৎস্য উৎপাদনে আমরা সফল হতে পারিনি, মানে আমরা আত্মনির্ভর এখনও হতে পারিনি। এখন আমাদেরকে অন্ধ্র থেকে মাছ আনতে হয়, বিহার থেকে মাছ আনতে হয়। আমাদের টার্গেট হওয়া উচিত যে পশ্চিমবঙ্গকে মৎস্য, যেহেতু আমাদের কনজামশন বেশি, মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে হবে।